লিলুয়ার সরকারি হোমে নাবালিকার উপর পাশবিক নির্যাতনের ঘটনা প্রকাশ্যে আসার পরেও ভ্রুক্ষেপহীন রাজ্য সরকার। দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ বা হোমের আবাসিকদের সুরক্ষায় এখনও পদক্ষেপ নেওয়া হয়নি। তাহলে কি এই ধরনের ঘটনার পরম্পরা বাড়বে? প্রসঙ্গত, লিলুয়ার সরকারি হোমে চুঁচুড়ার এক নাবালিকার হাতে সেফটি পিন ফুটিয়ে সিনিয়রদের নাম লেখানো হয় বলে অভিযোগ। বুধবার এই পাশবিক নির্যাতনের ঘটনা প্রথম প্রকাশ্যে আনি আমরাই। সিএনএর খবরের জেরে লিলুয়ার হোমে পৌঁছন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী। তবে হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ তিনি দেননি। বৃহস্পতিবার সকালে লিলুয়ার হোমে যান সাংসদ লকেট চট্টোপাধ্যায়, বিজেপি নেত্রী অর্চনা মজুমদার। বিজেপি সাংসদ হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন।
কোনোভাবে অবগত নয় এবং কালকে এত কিছু হয়েছে, এত আন্দোলন হয়েছে, তাদের বাড়ি যাওয়া হয়েছে, টিভিতে দেখানো হয়েছে, তারা এখনো পর্যন্ত যে সেখানে গিয়ে একবার এনকোয়ারি করা যে কি হয়েছে না হয়েছে, কোথা থেকে ঘটনাটা হয়েছে, কারণ তাদের সঙ্গেই তো তারা মেয়েরা থাকে, নাবালিকারা থাকে। এখনো পর্যন্ত আমাদেরকে বলছে আমরা কিচ্ছু জানি না, টিভিতে দেখেছি। আজকে আমরা বলে এসেছি আগামী দুদিনের মধ্যে, আজকে আপনি যখন জানতেন না, আজকে আমাদের কাছ থেকে জানলেন। আমাদের কালকে যে ডায়েরিটা করা হয়েছিল সে ডায়েরিটা ওনাদেরকে দিয়ে এসেছি যে আজকে থেকে যখন জানলেন, আজকে থেকে আপনারা তদন্ত শুরু করুন এবং এখানে যেন কোনো রাজনীতি না থাকে। তিন দিনের মধ্যে ওনাদের ভেতরে যা হয়েছে তার রিপোর্ট করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, নাহলে কিন্তু মামলা হবে এই হোমে।
রাজ্যে একের পর এক হোমে নাবালিকার উপর নির্যাতনের ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগেছেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার।
অবলা যে অনাথ মেয়েগুলোর ওপরে হোমে রয়েছে, যারা বাধ্য হয়ে, যাদের ঘরবাড়ি নেই, যাদের এখানে সরকারি অ্যাকোমোডেশনে রাখা হয় হোমে, তাদের ওপরে যে নির্যাতন, অত্যাচার, শারীরিক, মানসিক, দৈহিক বলুন আর খাওয়া দাওয়া সব কিছু নিয়ে, পরিবেশ নিয়ে, সেই এটা হলো সেই করাপশনের টিপ। একটা দুটো কেস, এরকম বহু বহু কেস আপনার যদি ভেতরে আমাদের ঢুকতে দেয়, আমাদের যদি নিরপেক্ষভাবে দেখতে দেয় যে হোমগুলোর ভেতরে কি অবস্থা, মেয়েগুলো কি দুর্দশার ভেতরে আছে, সেগুলো পরিষ্কার বেরিয়ে আসবে। তো লিখিতভাবে এখন গভর্নরের কাছে এসে বললাম, শিশু নির্যাতনে বাচ্চাদের ওপরে টর্চার, হোমগুলোর মধ্যে যে দুরবস্থা, এগুলোর যে মধ্যে সুন্দর পরিবেশ, বাচ্চাগুলোর নিরাপত্তা, বাচ্চাগুলোর পুষ্টি, বাচ্চাগুলোর খাওয়া দাওয়া, এদের মানে ব্যবস্থাপনায় রাজ্য সরকার একেবারে টোটাল ফেইলিওর।
চুঁচুড়ায় নিজের বাড়িতে নির্যাতিতা থাকলেও আতঙ্ক এখনও তার চোখে মুখে। আরও অনেক আবাসিক নাবালিকা এই ধরনের পাশবিক নির্যাতনের শিকার বলছেন নির্যাতিতা।
কেউ গার্ড দেওয়ার মতো কেউ থাকে না?
সবাই থাকে কিন্তু কেউ কিছু কেয়ার করে না, দেখে না ওরা কিছু।
সঠিকভাবে খাবার দেওয়া হয়?
দেওয়া হয় কিন্তু ভালো খাবার না ওগুলো, মোটামুটি খাবার দেওয়া হয়।
দোষীদের শাস্তি চাইছেন নির্যাতিতার বাবা মা।
বললে এখানে ভালো থাকবে, সুস্থ থাকবে। তা হাতে ফাতে এইসব লেখা কেন?
যারা এটা করেছে ওরা ওদের শাস্তি হোক, আর এটা যেন আর কারোর না হয়।
ছোট্ট মেয়েটি সে কিন্তু চাইছে যে অনেকের হাতে কিন্তু এ ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, কিন্তু সেভাবে দেখার কেউ নেই। ফলে প্রত্যেকে যাতে সুস্থ থাকে, প্রত্যেকে যাতে ভালো থাকে যারা সেই লিলুয়ার হোমে রয়েছেন। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে Saugata Roy, Raja Saha, Calcutta television network, Chuchura, Hooghly.